তাকবীর, নারায়ে রিসালাত। মুফতি নুরুল আরিফিন রেজভী আজহারি সাহেব কি, মুফতি নুরুল আরেফিন রেজভী আজহারি সাহেব কি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
পাওয়ারফুল পাথর। অতএব তারা বললো যে আমরা পাথরের পূজারি, পাথরের ইবাদত করব। তো একদল লোক তারা পাথরের পুজো করতে শুরু করে দিল, পাহাড়ের পুজো করতে শুরু করে দিল। এইভাবে চলে আসছিল। একশো বছর পর আবার আপডেটেড একদল লোক তারা চলে এলো। তারা বলে না না, পাথর নয়, the stone is not our lord, lord is our. এইভাবে বলতে শুরু করল যে আমাদের লর্ড পাথর নয়, বরং এই পাথরকে যখন আগুনের চুল্লিতে নিয়ে যাওয়া হয় তো এই পাথর গলে পানিতে পরিণত হয়ে যায়। অতএব পাওয়ারফুল হচ্ছে আগুন, আগুনের ওয়ার্শিপ করো, ওয়ার্শিপ ফর ফায়ার, আগুনের ইবাদত করো। তা একদল লোক তারা আগুনের ইবাদত করতে শুরু করলো। এক বছর নয়, দুই বছর নয়, কয়েকশো বছর আগুনের ইবাদত। এখনো কিছু লোক তারা আগুনের ইবাদত করে, অগ্নি উপাসক তাদেরকে বলা হয়। এইভাবে হচ্ছিল। হওয়ার পরে একশো বছর পর আবার আপডেটেড কিছু লোক তারা চলে এলো। তারা বলে আগুন নয়, এই আগুনের মধ্যে যদি পানি পড়ে যায়, জল পড়ে যায়, তাহলে আগুন একদম ফ্লপ হয়ে যায়, আগুন নিভে যায়। তাহলে পাওয়ারফুল কে? পানি হচ্ছে powerful. So we worship water, আমরা পানিকে, জলকে পুজো করব। তা একদল লোক তারা জলে থেকে পুজো শুরু করে দিল। জলের পুজো হয়ে আসছিল, গঙ্গার পুজো ইত্যাদি ইত্যাদি পুজো হলো। একশো বছর পর আবার আপডেটেড কিছু লোক চলে এলো। তারা বলে নো নো নো, কারণ এই জলের থেকেও পাওয়ারফুল একটা রয়েছে। লোকেরা বলে what is this, এটা কি রয়েছে? বলে এটা হলো এই পানিকে যখন সূর্যের আলো পড়ে, এই পানি ভেপারেট হয়ে আসমানে উঠে চলে যায়, তারপরে মেঘে পরিণত হয়। অতএব পাওয়ারফুল সূর্য। একদল লোক তারা বললো ঠিক আছে, তাহলে সূর্যের কাছে গিয়ে ইবাদত করবে। সূর্যের ইবাদত শুরু করে দিল। এইভাবে তাহলে লোকের কাছে কি ধারণা, রব সম্বন্ধে ধারণা এটাই ছিল যে যে পাওয়ারফুল তার ইবাদত করতে হবে, তাদের এটা ধারণা। আর আমাদেরও ধারণা যে সবচেয়ে যে পাওয়ারফুল তার ইবাদত আমরা করি। তো সূর্যের ইবাদত। কিন্তু আপনি জানেন, যখন সারা বিশ্বের মুশরিক কেউ সূর্যকে মেনেছে, কেউ জলকে মেনেছে, কেউ আগুনকে মেনেছে, কেউ পাথরকে মেনেছে, কেউ মাটিকে মেনেছে, ইবাদত করছিল, হঠাৎ হাদিস শরীফের মধ্যে আমরা দেখলাম যে যে সূর্যকে একদল লোক সবচেয়ে পাওয়ারফুল বলছে, পাওয়ারফুল বলছে, সেই সূর্যের পরিচয় কি?
O sun, what is your identify? তোমার পরিচয়টা দিয়ে দাও, তোমার পরিচয় দিয়ে দাও। তো সূর্য বলল, আমি কে জানো? মাকামে সাহাবার মধ্যে হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররা রাসূল পাক সাহেবের আওলাদ ওনার জানু মুবারকে আরাম করছিলেন, আরাম করছিলেন। আমার নামাজ, হযরত আলীর নামাজ কাজা হয়ে গেছে। হযরত আলী কাঁদতে শুরু করেছেন, কাঁদতে শুরু করেছেন। আকায়ে কায়নাত তিনি তো বুঝতে পারছেন গায়েবের সংবাদদাতা নবী। তিনি বললেন, হে আলী, কান্নার কারণটা কি? তো হযরত আলী তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিন্দেগিতে কোনোদিন নামাজ আমার কাজা হয়নি, আদায় করতে চাই, আদায় করতে চাই। সূর্য বলছে, শোনো, সেই সময় মুস্তাফা সারা বিশ্বের নবী, সারা জগতের নবী, বিশ্ব নবী বলা এর মধ্যে মুশতারাক শব্দ বললেন। শুধু বিশ্ব নবীর উদ্দেশ্য যদি এটা হয় যে নবী মুস্তাফার খাটো বা হুজুরের তৌহিদ হয়, তাহলে এটা বলা নিষেধ রয়েছে বললেন। সারা জগতের নবী মুস্তাফা তিনি ইরশাদ করেন যে হে সূর্য, আমাকে আওয়াজ তিনি দেননি, শুধু ইশারা করেছেন হাতের দ্বারা ইশারা করেছিলেন। খোদার কসম, আমি কাঁপতে কাঁপতে পশ্চিম আকাশে উদিত আমি হয়ে গেছিলাম।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারেননি আপনারা, বাংলা বুঝতে পারেননি। বাতিলদের কাছে পাওয়ারফুল সূর্য, খোদার কসম সেই সূর্য আমার মুস্তাফার গোলাম সে রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামা আহলে সুন্নাহ, পবিত্র জলসা মুবারক।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মাইক ঠিক নাই তো আপনার। তাহলে সূর্য চন্দ্র দেবতা নয়, আমার মুস্তাফার দরবারে গোলাম। এরপর আমাদের আকীদা দেখুন, তাহলে বাতিলের আকীদা একধারে, মুশরিকরা বরবাদ, আর আমাদের আকীদা চাঁদ সূর্য মুস্তাফার গোলাম। আলা হযরত তিনি বলছেন, চাঁদ শক হো পের বলে জানওয়ার সজদা করে, চাঁদ শক হো পেड़ बोले जानवर सजदा करे, बारक अल्लाह मर जाए आलम यही सरकार है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলা হযরত তিনি কি বলছেন যে ওই চাঁদ নবী মুস্তাফার ইশারাতে খণ্ডিত হয়ে গেছে। প্রমাণ পাওয়া গেল। আজকের দিনে যদি স্টেজে ওঠার পর যদি কেউ বলে মুসলমান হওয়ার পর নামধারী মুসলমান যে অমুকের এ করা চলবে, অমুকের পুজো করা চলবে, তাকে উত্তরটা বলে দেবেন এটাই যে তোমার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। হতে পারো শয়তান তো জ্ঞানী ছিল, কিন্তু সে নালান, তার উপর নালাই না এমন বর্ষণ হয়েছে, বুঝলেন, নানান বর্ষণ হয়েছে যে জিন্দগিতে আর তার দোয়া কবুল হবে না। তো ওই মুশরিক, ওই মুরতাদ যে আপনাদেরকে খারাপ রাস্তা নিয়ে যাওয়ার চেষ্টা করে, তার বক্তব্য শোনাও হারাম, তাকে স্টেজে ডাকাও হারাম রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উদ্দেশ্য এই শয়তান আজহারি, বুঝছেন কি কথাটা? একটা আজহারি আমাদের দেশে আছে কি নাই? নাম জানেন কি? পূজা করে, আরো কি করে, বিহু ড্যান্স মারে, আরো দীপাবলি মানায়। ওই আজহারি, ইনিও আজহারি, একই বিশ্ববিদ্যালয় পড়া। ইনার মুখের কথাগুলো শুনেন আর রিসার্চ করেন, ওই আজহারি নকল না ইনি নকল? ইনি শুদ্ধ না অশুদ্ধ? শুদ্ধ হয় কি হয় না? আমার নবীর আকীদা আছে কি নাই? আর বদমাইশ আছে কি? ওর কথা শুনবো কি? ওকে একবারে বয়কট, ফেসবুক বয়কট করে কিচ্ছু দেখবেন না। আসুন।
মাশাআল্লাহ। তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনারা শুনছেন এটাই যে আমাদের আকীদা আকীদা মজবুত করার প্রয়োজন রয়েছে। আকীদা যদি আপনার মজবুত না হয় ভাই, নামাজ বেকার, হজ বেকার, যাকাত বেকার, তসবিহ তাহলিল বেকার। আমাদের জিন্দেগির মাকসাদ হচ্ছে এটাই, রাসূলুল্লাহকে রাজি করা।
সুবহানাল্লাহ।
অনেক লোকের অনেক টার্গেট। কেউ কেউ বলছে মাওলানা স্যার আমার টার্গেট এত টাকার বিজনেস করব, কেউ বলে আমার টার্গেট টার্গেট এটা আমি বাড়ি তৈরি করব। আপনাদের মধ্যে অনেকেই এটা ভাবেন যে আপনাদের টার্গেট চাষবাস করে ভালো ফসল উৎপন্ন করবেন, কিন্তু আপনার টার্গেট ওটাই। একজন মুমিনকে জিজ্ঞাসা করা হলো, what is your target, আপনার টার্গেট কি রয়েছে, আপনার টার্গেট কি রয়েছে? তো মুমিন বলে আমার টার্গেট এটাই যে আমি নিজেকে রাসূলুল্লাহর কদমে কুরবান আমি করতে চাই।
সুবহানাল্লাহ।
জিন্দেগির টার্গেট আর কিচ্ছু নয়, রাসূল পাক সাহেবের আল্লাহর কদমে নিজেকে কুরবান করা হচ্ছে আমাদের টার্গেট, বুঝলেন?
বেশক বেশক
আর এই টার্গেট যখনই ফুলফিল হয়ে যাবে তখনই আপনি দুনিয়া থেকে যাবেন, তো কেউ সাথ দিক না দিক, আসমানের ফেরেশতারা আপনাকে স্যালুট করে তারা নিয়ে যাবে। মোমিনুন কা ক্যা হুয়া আল্লাহ উসকা হো গয়া, মোমিনুন কা ক্যা হুয়া আল্লাহ উসকা হো গয়া, মোমিনুন কা ক্যা হুয়া আল্লাহ উসকা হো গয়া, কাফির উনসে ক্যা ফিরা আল্লাহ হি সে ফির গয়া।
সুবহানাল্লাহ। বেশক বেশক
অর্থাৎ মুমিন যখন ইন্তেকাল করবে, কেউ সাথ দিক না দিক, আপনি আল্লাহর হয়ে গেছেন, ফেরেশতারা আপনাকে নিয়ে খুশি মানাতে থাকবে।
বেশক।
মুমিন কাকে বলে? হাদিস শরীফের মধ্যে অনেক লম্বা লম্বা হাদিস আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজের পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় স্বজন থেকে নিজের প্রিয় নবীকে অধিক ভালো না বাসবে। বোঝা গেল রাসূল পাক সাহেবের আল্লাহকে যদি ভালো না বাসেন তাহলে আপনার জিন্দেগি বেকার হয়ে যায়, বেকার হয়ে যায়। আচ্ছা, যাকে ভালোবাসবেন তার সম্বন্ধে জানা প্রয়োজন আছে?
অনেকে বলে আমার নেতা অমুক, আমার নেতা অমুক, আমার নেতা অমুক। আমি বললাম তাকে কেন নেতা বলো? আপনি বলেন হুজুর তাকে নেতা বলি কারণ তিনি দেখতে খুব সুন্দর। আবার একটা লোককে আমি জিজ্ঞাসা করলাম, সে দেখছি ফিল্ম অ্যাক্টরের মতো তার চাল চলন, তার মতো হাতে বালা পড়েছে। আবার একজনকে দেখলাম যে ক্রিকেটারের মতো তার চাল চলন। আমি বললাম why you follow the cricketer? একজন ক্রিকেটারকে ফলো কেন করো? বলে মৌলানা সাহাব ওই ক্রিকেটারের দেখতে ভালো, চলতে ভালো। বলে আচ্ছা দেখতে ভালো চলতে ভালো হলেই তোমার কাছে প্রিয়? বলে হ্যাঁ হ্যাঁ। বলে আর কি প্রিয় হওয়ার কারণ? একজন বিখ্যাত আল্লাহর ওলি যার নাম মুহাম্মদ ইবনে আরবি, তিনি বলছেন যে কোনো মানুষ কোন মানুষের কাছে অ্যাট্রাকটিভ তখনই হয় যখন তার মধ্যে দুটো গুণ থাকে। প্রথম গুণ এটাই, দেখতে ভালো হতে হবে, আর দ্বিতীয় তার কথা সুন্দর হতে হবে। তাহলে এই দুটো কারণ যদি লোকের কাছে প্রিয় হওয়ার কারণ হয়ে থাকে, দেখতে ভালো মানে আপনার প্রিয়, দেখতে ভালো আপনার প্রিয়। তা আমি বললাম যদি এটাই হয় তাহলে সারা বিশ্বের মধ্যে আমার মুস্তাফার মতো দ্বিতীয় আর দেখতে ভালো কেউ নয়।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত।
দলিল নিয়ে যান। সাহাবী রাসূল হযরত হাসান বিন সাবিত তিনি বলছেন রাসূলুল্লাহর মতো দেখতে এত সুন্দর আর কেউ ছিল না। তিনি বলছেন ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিতিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইব কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। কি বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর কোন চোখ আমরা আর কাউকে দেখিনি, আপনার মতো সুন্দর আমাদের নজর আর কেউ আসেনি, আপনার মতো সুন্দর কোন সন্তানের জন্ম কোন মা দিতে পারেনি। আর এই হাদিসের তরজমা করতে গিয়ে the greatest person in twentieth century Ahmad Raza Khan হুজুর আলা হযরত আজিমুল মার্তাবাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত তিনি বলছেন লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তু নাশুদ पैदा जाना जग राज को ताज तोरे सर सो है তুঝকো শাহেদ ওসরা জানা। আলা হযরত তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা তো সুন্দর আর কেউ আমাদের নজরে আসেনি। আর এর তরজমা আমি বাংলা ভাষায় করেছি বললেন, আমি না তো লিখি, আমি এইভাবে লিখেছি যে সৃষ্টিতে নাই কেউ সবার সেরা প্রিয় নবীর মতো, নয় চাঁদ নয় কোন গ্রহ তারা প্রিয় নবীর মতো, ক্লিয়ার পয়েন্ট, যে দেখতে ভালো যদি আপনার কাছে প্রিয় পাত্র হয়, তো আমার মুস্তাফার মতো দেখতে অতীব সুন্দর দ্বিতীয় আর কেউ ছিল না। অতএব ভালোবাসতে যদি হয় আমার প্রিয় নবীকে আপনারা ভালোবাসুন। দুই নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, আর যাদের চলে যাওয়ার ইচ্ছা চলে যাবেন, কারণ আমি বলেছি গভীর রাত্রে আমাকে ওয়াজ করতে দিচ্ছেন হয়ে যান। আমার টাইম কিন্তু আমি কভার করার চেষ্টা করবো। আপনারা ভাববেন না যে উনি এসে আজকে খুব মানে একদম ডেঞ্জারাস বিপদের ভাগ থেকে আল্লাহ হেফাজত করেছেন, আপনাদের মেসেজ দেওয়ার জন্য এসেছে। অতএব এদিক ওদিক করবেন না, বসার চেষ্টা করুন আর বোঝার চেষ্টা করুন যে টপিকটা আমি আলোচনা করছি। কারণ আজকে যদি এটা না শুনেন, কালকে একদল ইমান লুটেরা আসার পর তারা বলবে আরে সালামের দরকার নাই, নবী মরে মাটিতে মিশে গেছে, নাউজুবিল্লাহ। আপনি উত্তর দিতে পারবেন না। আর যদি ওয়াজ শোনার পর দিলের মধ্যে গেঁথে নেন, তাদের মুখের সামনে উত্তরটা দিয়ে দেন, দেখো আমাদের নবী তো সেই নবী যিনি কালো জিন্দা আজও জিন্দা তিনি রয়েছেন। এর সম্বন্ধে একটা ঘটনা আমি শুনেছি, আপনার এলাকাতে অনেক লোক এমন রয়েছে তারা নবী সম্বন্ধে ধারণা তো নাই, এটা বলে যে নবী মার্কার মিট্টি মে মিল গয়ে। তো যে কারণে তাদের শিল তাদের নোড়া, তাদের ভাঙবো দাঁতের গোড়া, দলিল তাদের কেতাব থেকে দেওয়ার আমি চেষ্টা করে বুঝলেন যে নবী মুস্তাফা তিনি জীবিত রয়েছেন, তার কয়েকটা দলিল আপনাদেরকে দেবো। কারণ এই স্টেট থেকে আপনি বুঝতে পারবেন যে ইমান আকীদা সঠিক কোনটা রাখা দরকার। তাহলে সঠিক আকীদা এটাই হবে যে রাসূল জীবিত রয়েছে, রাসূল জীবিত। আচ্ছা, আপনারা যে মুর্দাগুলোকে, যে সকল মুমিন মুসলিমাত আপনাদের কবরে রেখে এসেছেন, তারা মুর্দা না জিন্দা? আপনার ধারণা কি, তারা মুর্দা না জিন্দা? মুর্দা জিন্দা মরছে, বলছে বলছে মানে আর জান্নায় জান্নায়, আস্তাগফিরুল্লাহ। দেখুন, আমরা তো রেখে চলে এলাম, কিন্তু সেটা হচ্ছে আলাদা জগৎ, যাকে আলামে বারজাখ বলা হয়। সেখানে মুমিন যারা তারা জীবিত রয়েছে, বুঝলেন, তাদের রূহ জীবিত, হয়তো জিসিম তার কবরে কিন্তু সে জীবিত থাকে। তাহলে একটা মুমিন সে মরে না, মুমিন মরে না, মুমিন জীবিত। আমি মদিনা শরীফে জান্নাতুল বাকি জিয়ারত করছিলাম, বুঝলেন, দু হাজার আঠারো সালের কথা। তো জান্নাতুল বাকিতে একদল ওই পর্যায়ের লোক দেখি জুতো পরে কবরের উপর ঘুরে বেড়াচ্ছে, নাউজুবিল্লাহ। তা আমি উত্তর দিলাম, ভাই কেন তুমি এখানে জুতো পরে ঘুরছো? তা আমাকে উত্তর দিয়েছে মৌলানা সাহেব, জুতো পরছি কারণ এখানে সবাই মরে গেছে, নাউজুবিল্লাহ। বলছে সব মারা গেছে। আমি বললাম না না, নবী তিনি জীবিত, নবীর গোলামরাও জীবিত, সাহাবীরা জীবিত। তা আমি বললাম কুল্লুহুম আহইয়াউম ফি কুবুরিহিম, প্রত্যেকে কবরের মধ্যে জীবিত। তো আমাকে বললেন সেখান থেকে ধরে নিয়ে চলে গেল। যাওয়ার পর সেখানে তাদের আবার একটা স্টোর রুম আছে যেখানে ওহাবি মার্কা মৌলবি তো ভর্তি থাকে। সে স্টোর রুমে আমাকে নিয়ে গিয়ে বলছে, এই মাদা তখন হাজার হাজার শায়েখ, এই ব্যক্তি বলছে কি? তা আমি বললাম, লোকেরা বলে কি বলছো? মাদা তখন মাদা তখন তুমি কি বলছো? আমি বললাম, আমি বলছি আমার দাবি এটাই যে সমস্ত সাহাবী তারা জীবিত রয়েছে, নবী মুস্তাফা জীবিত, মদিনা শরীফের কথা, জান্নাতুল বাকির কথা। যখন আমি একটার পর একটা কথা বলছি, তারা চারটে পাঁচটা মৌলবী, সৌদির মৌলবী বললেন, আরবি পড়নেওয়ালা মৌলবী, তারা বলছে, এ ওয়ালা লেমাদা লেমাদা কুলতা হাকাযা, লেমাদা কুলতা হাকাযা, why you said like this, এইভাবে কেন বললি? তা আমি বললাম, বললাম এটাই কারণ আমাদের ঈমান আকীদা নবী জীবিত, রাসূলুল্লাহ জীবিত এবং রাসূলুল্লাহ সাহাবীরা জীবিত, রাসূলের গোলামও জীবিত। আমাকে আবার তারা অ্যাটাক করলো, বললে কেন? বললে দলিল। তো মক্কা শরীফে আমি একটা বই কিনেছিলাম, বললেন জালাউল আফহাম বইটার নাম, এই বইটা আমি কিনেছিলাম মক্কা শরীফে। তো বইটা আমি কয়েক পাতা উল্টে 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 পড়েছিলাম। তো আমার মাথায় চলে এলো, আমি বললাম শোনো, নবী মুস্তাফা তিনি জীবিত, কারণ তোমাদের মৌলবী ইবনে কাইয়ুম জাওজি, এই বইটার লেখকের নাম হচ্ছে ইবনে কাইয়ুম জাওজি, আলিমরা দেখে নেন। যেমন আমরা আলা হযরতকে মানি, তো ওয়াহাবিদের ইমাম ইবনে কাইয়ুম জাওজি তাদের আলা হযরত, তার লেখা বই। তা আমি তাদেরকে বললাম যে তোমাদের ইমাম ইবনে কাইয়ুম জাওজি তার বই জালাউল আফহামের মধ্যে লিখেছে, যে দলিলটা আমরা দিয়ে সাব্যস্ত করি নবী জীবিত, সেই দলিলটা এসে তার বইয়ের মধ্যে দিয়েছে। তাহলে বলো তোমাদের কথা সঠিক না ইবনে কাইয়ুমের কথা?